আলোচনা যেন পিছু ছাড়ে না ঢালিউড অভিনেত্রী শবনম বুবলীর। মঙ্গলবার অর্থাৎ 2 জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কয়েকটি নতুন ছবি পোস্ট করে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন তিনি। তবে এবার ছবির চেয়েও বেশি নজর কেড়েছে এর সঙ্গে জুড়ে দেওয়া রোম্যান্টিক এবং রহস্যময় ক্যাপশন, জানিয়ে নেটিজেনদের মধ্যে চলছে ব্যাপক জল্পনা কল্পনা। এদিন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কয়েকটি ছবি শেয়ার করেন বুবলী। ছবিগুলোতে কালো পোশাকে বরাবরের মতোই আকর্ষণীয় দেখাচ্ছিল তাকে, মুখে ছিল উচ্ছ্বসিত হাসি। কিন্তু সবার দৃষ্টি আটকে যায় ছবির ক্যাপশনে। বুবলী লিখেছেন, ভালোবাসায় ভরা হৃদয়, তোমার ভরা জীবন। এই ছোট্ট দুটি লাইনেই যেন অনেক না বলা কথা লুকিয়ে রয়েছে। পোস্টটি করার পর থেকেই বুবলীর অনুসারীদের মনে প্রশ্ন উকি দিচ্ছে, কে সেই তুমি? কার ভালোবাসায় পরিপূর্ণ এই অভিনেত্রীর হৃদয়? কমেন্ট বক্সে অনুরাগীরা নানা ধরনের মন্তব্য করছেন। অনেকেই তার সৌন্দর্যের প্রশংসা করছেন, আবার সিংহভাগই জানতে চাইছেন এই রোম্যান্টিক বার্তার পেছনের মানুষটিকে। কেউ কেউ ধারণা করছেন এটি হয়তো তার ও চিত্রনায়ক শাকিব খানের একমাত্র সন্তান শেহজাদ খান বীরের প্রতি ভালোবাসা। আবার অনেকেই এটিকে তার জীবনের নতুন কোনো অধ্যায়ের ইঙ্গিত হিসেবেও দেখছেন। উল্লেখ্য, চিত্রনায়ক শাকিব খানের সঙ্গে সম্পর্ক এবং সন্তানকে নিয়ে বুবলী প্রায়ই গণমাধ্যমে শিরোনামে থাকেন। তাদের সম্পর্কের বর্তমান অবস্থা নিয়ে ধোঁয়াশা থাকলেও অভিনেত্রীর এমন রোম্যান্টিক পোস্ট নতুন করে কৌতূহল তৈরি করেছে। যদিও এই ক্যাপশনের পিছনের রহস্য নিয়ে বুবলী নিজে এখনও কোনো মন্তব্য করেননি, তবে তার এই পোস্ট যে ভক্তদের মনে বেশ ভালোভাবেই দাগ কেটেছে তা কমেন্ট বক্স দেখলেই স্পষ্ট বোঝা যায়। আপাতত এই তুমির পরিচয় জানার জন্য সময়ের অপেক্ষায় থাকতে হচ্ছে তার ভক্ত ও অনুসারীদের।